Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক থেকে তোমরা শিখবে কিভাবে তোমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের গাইড বই ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো এই পিডিএফ গাইড বইটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে গুগলে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে Pathak Bari dot blogspot dot com. এটা হচ্ছে আমাদের চ্যানেলের অফিসিয়াল ওয়েবসাইট। সো তোমরা এটা লিখে সার্চ করবে। সো সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে আসবে। সো তোমরা স্ক্রলিং করে নিচে লোড মোর যে বাটন, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো গণিত গাইড বই অষ্টম শ্রেণী ডাউনলোড করুন। সো তোমরা এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আচ্ছা সো তোমরা এগুলো পড়ে নিতে পারো। সো এখানে দেখো ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। সো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে। সো দেখো গণিত গাইড বই অষ্টম শ্রেণী ডাউনলোড করুন। সো এখানে দেখো P D F password education blog twenty four dot com. এই লিঙ্কে ক্লিক করার পর যখন এই পিডিএফ গাইড বইটা ওপেন হবে, ওপেন হওয়ার সময় একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা হচ্ছে এটা। সো তোমরা ভালো করে দেখে নাও। সো আমি এই লিঙ্কে ক্লিক করছি, পিডিএফ ডাউনলোড লিঙ্ক, ঠিক আছে। সো দেখো, সো চাইলে পাসওয়ার্ডটা, সো দেখো চাইলে তোমরা সেই পাসওয়ার্ডটা দিবা, ঠিক আছে। তো এখানে দেখো গণিত বইয়ের সমস্ত অনুশীলন কাজগুলোর সমাধান। সো তোমরা এটা কিভাবে ডাউনলোড করবে? ডাউনলোড করার জন্য তোমাদের উপরে ডাউনলোড যে আইকন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। সো ডাউনলোড হওয়ার পর তোমরা কিভাবে এটা ওপেন করবে? ওপেন করার জন্য তোমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে P D F reader, P D F reader. So তোমরা এই অ্যাপটি লিখে সার্চ করবে। তোমরা স্ক্রলিং করে নিচে আসবে, দেখো P D F reader, P D F viewer. So তোমরা এটা ইনস্টল করে নিবে। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তীতে কিভাবে তোমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের গাইড বই ডাউনলোড করবে তা নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক করতে হবে এবং কমেন্টে জানিয়ে দিতে হবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।